সময় সবার জন্য সমান নয়, কিন্তু কিছু প্রতিভার জন্য সময় যেন অপেক্ষা করে একটুখানি বেশি। ক্রিকেটারদের ক্যারিয়ারে ফ্র্যাঞ্চাইজি লিগ মানেই আলাদা এক মঞ্চ। ব্যাটে বলে নিজেকে প্রমাণের পাশাপাশি বিশ্ব মঞ্চে নিজস্ব ব্র্যান্ড হয়ে ওঠার এক সুযোগ। সেখানে কেউ রাতারাতি হিরো, কেউ আবার খেলার সুযোগ না পেয়ে হয়ে যান ক্ষণিকের অতিথি। এই মঞ্চে বারবার এসে দাঁড়িয়েও যে নামটি ঠিকমতো আলোয় আসতে পারেনি, অথচ যার হাতে ব্যাট মানেই চোখের আরাম, তিনি লিটন দাস। সম্ভাবনার নয়, বাস্তবতার ভেতর দাঁড়িয়ে থাকা এক পরিপূর্ণ ক্রিকেটারের ফ্র্যাঞ্চাইজি ভাগ্য যেন সবসময়ই তার প্রতিভার বিপরীতমুখী থেকেছে। দুই হাজার তেইশ সালের আইপিএল বিশ্বের সবচেয়ে জমকালো ক্রিকেট লিগ। কলকাতা নাইট রাইডার্সের হয়ে লিটন দাস যখন চুক্তিবদ্ধ হলেন, ক্রিকেট বিশ্ব তখন আশাবাদী হয়ে তাকিয়েছিলেন। জাতীয় দলের নিয়মিত পারফর্ম করা একজন উইকেট কিপার ব্যাটার, যার ব্যাটিংয়ের সৌন্দর্য ও স্ট্রোক প্লে সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল এবার হয়তো আইপিএলেও নিজের জায়গা পাকাপোক্ত করে নেবেন। কিন্তু গল্পটা ততটা সরল হলো না। বাংলাদেশ দলের ব্যস্ত সূচির কারণে তিনি দলে যোগ দেন কিছুটা দেরিতে। কেকেআরের প্লেয়িং ইলেভেনে জায়গা পেতে সময় লাগে, সুযোগ আসে এক ম্যাচে, কিন্তু সেই ম্যাচেই সময় পান খুব কম ব্যাট করার, আর উইকেটের পেছনে এক দুইটি ভুল যা পারফরমেন্সের চেয়ে বেশি চোখে লাগে সমালোচকের। ফলাফল, দ্বিতীয় ম্যাচেই তাকে স্কোয়াডে রাখা হলেও একাদশ থেকে বাদ পড়েন এবং টুর্নামেন্টের বাকি সময়টা দর্শক হয়েই কাটে। তবে কি তার পারফরমেন্স খারাপ ছিল, নাকি সুযোগ পেলেন না নিজেকে প্রমাণ করার? বাস্তবতা বলে দ্বিতীয়টাই সত্য। যে খেলোয়াড় বছরের পর বছর আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে অন্যতম সেরা পারফর্ম করে আসছে, তার জন্য মাত্র একটি ম্যাচের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া অস্বাভাবিক হলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এমনটা প্রায় নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দুই হাজার পঁচিশ সালের শুরুতে পাকিস্তান সুপার লিগে করাচি কিংসের হয়ে চুক্তিবদ্ধ হলেন লিটন দাস। এটি ছিল বহুদিন পরে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে তার সুযোগ। এবার যেন তিনি নিজেও প্রস্তুত ছিলেন একেবারে অন্যরকম করে। অনুশীলনের ছন্দে ছিলেন, দলে তার উপর আস্থা ছিল স্পষ্ট। করাচির মিডল অর্ডারে তার ভূমিকা নিয়ে কোচিং স্টাফের পরিকল্পনায় জায়গা হয়েছিল আগে ভাগেই। কিন্তু ঠিক যখন মঞ্চ প্রস্তুত, দর্শক প্রস্তুত, তখনই ঘটল এক নিষ্ঠুর দুর্ঘটনা। অনুশীলনে আঙুলে লাগে চোট, স্ক্যানে ধরা পড়ে একাধিক হেয়ারলাইন ফ্র্যাকচার। চিকিৎসকের পরামর্শে মাঠে নামা হলো না। আসর শুরুর আগেই ছিটকে যেতে হলো পুরো টুর্নামেন্ট থেকে। যে টুর্নামেন্টটি হতে পারত তার ফ্র্যাঞ্চাইজি ক্যারিয়ার ঘুরিয়ে দেওয়ার মোড়, সেটিই হয়ে গেল অনুপস্থিতির এক বেদনাময় অধ্যায়। ইস, যদি খেলতে পারতেন, এমন আফসোস ভেসে বেড়ালো করাচির সমর্থকদের পোস্টে। আর বাংলাদেশি সমর্থকদের মনে জমা হলো আরেকটি হতেও পারত ঘটনা।
নিয়তি যদি হয় খেলায় মত্ত, শক্তিও হার মানে সে ষড়যন্ত্রে। প্রশ্ন উঠতেই পারে, লিটন দাস কি ফ্র্যাঞ্চাইজি উপযোগী ব্যাটার? উত্তরটা খুঁজতে হলে চোখ রাখতে হবে তার ব্যাটিং স্টাইলে, পরিসংখ্যানে নয়। কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অনেকটা মুহূর্তের খেলা, যেখানে ধারাবাহিকতার চেয়ে বেশি প্রাধান্য পায় ক্লিক করার টাইমিং। সেখানে লিটনের মতো একজন ব্যাটসম্যান যিনি ছন্দ পেলে ম্যাচ ছিঁড়ে ফেলতে পারেন, তাকে সময় দিতে না পারাটা লিগগুলোকে বড় করে দায়ী করে। আবার অন্যদিকেও তাকাতে হয়, ফ্র্যাঞ্চাইজি লিগে অনেক সময়ই সিদ্ধান্ত চলে বিদেশি কোটা, বাজে সময়ের এক ম্যাচের পারফরমেন্সে কিংবা জনপ্রিয়তার ভিত্তিতে। ফলে যারা তুলনামূলক নতুন মুখ, তারা অনেক সময় ব্যর্থতার কোনো সুযোগই পান না। লিটন সেই তালিকাতেই পড়ে যান বারবার। লিটন দাসকে শুধু পরিসংখ্যান দিয়ে বিচার করা কঠিন, তার ব্যাটিং মানে চোখের আরাম, স্ট্রোকের পরিমিত বর্ণমালা। এমন অনেক ইনিংস রয়েছে যেখানে তার রান সংখ্যা বড় না হলেও ইনফ্লুয়েন্স ছিল ম্যাচ জেতানোর মতো। জাতীয় দলের হয়ে সেঞ্চুরির সংখ্যা কম নয়, কিন্তু তার থেকেও বড় হলো তার ব্যাটিংয়ের প্রভাব। আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ কিংবা এলপিএল, যে কোনো লিগেই আবার যখন সুযোগ আসবে তখন হয়তো আমরা অন্য এক লিটনকে দেখব। এমন লিটন যার পেছনে থাকবে ব্যর্থতা নয়, অভিজ্ঞতা, আর সামনে থাকবে আলো, যা তার প্রতিভার জন্য বরাদ্দ ছিল শুরু থেকেই। আলো নিজেই তার পথ খুঁজে নেয়, শুধু সময়ের দরকার হয় কিছুটা বেশি। লিটন দাসের গল্পটা একরকম নয়, বহু স্তর বিশিষ্ট। এটাকে ভাগ্যদোষ বললেও এটাও সত্যি, যেখানে অন্যরা হাল ছেড়ে দেয় সেখান থেকে তিনি ফিরে আসেন। আর এটাই তার সবচেয়ে বড় পরিচয়, একজন লড়াকু শিল্পী যিনি রান নয়, ক্লাস দিয়ে জয় করেন হৃদয়। তার ফ্রাঞ্চাইজি যাত্রার গল্প এখনও অসম্পূর্ণ, আর ঠিক সেখানেই রয়ে গেছে সম্ভাবনার নয়, বাস্তবতার অনির্বচনীয় অপেক্ষা। Najmus Sakib, on field.